Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত।
তোমার ফোন আরে নিয়েছো?
ওপর থেকে তাড়াহুড়ো করে নেমে এলাম, ফোনটা নিয়েছে নাকি, নালে এই জলপথে যাবে, আবার ব্যাক করে নৌকোয় নিয়ে আসলে খুব অসুবিধা হয়ে যাবে। আর রোহনও বেরিয়ে যাচ্ছে পড়তে, ওর একটা পড়া আছে, দুটো পড়া আছে, এবার পড়া হলে চলে আসবে, তখন কারোর নৌকো বা বাবা যাবে আনতে। এই যে রোহান আর রোহানের পাপা এখন বেরিয়ে যাচ্ছে।
আমাদের নিচের অবস্থাটা দেখুন, পুরো রাস্তা এখানে এক কোমর করে জল হয়ে গেছে। এই যে আমাদের বাড়িটা, আর এই যে রোহন চলে গেল।
এখন এসে গেছি, ঘরের কাজকর্মগুলো সারবো। ওপরটা গোছানো হয়ে গেছে, নিচে ঘরটা আজকে একটু ঝাড়পোছ করবো। আর তো 40 দিনের মতো বাকি, সেই জন্য ভাবলাম আজকে নিচে ঘরটা পরিষ্কার করি। রোহানও বেরিয়ে গেল, সকালবেলা কাজ কিছুই নেই, সেই জন্য আজকে ভেবেছি একটু ঘরটা পরিষ্কার করব। আর নিচে ঘরটা তো পরিষ্কার, রোহান থাকলে খুব মানে পড়ার ডিস্টার্ব হয়, ও মানে বিরক্তি ভাব হয় যে পরিষ্কার করতে লাগলে। আর সত্যিকারে পড়ার সময় পরিষ্কার করলে সেদিনকে একদিন তো ওই নিয়ে একটু রাগারাগি হয়ে গেল দুজনের মধ্যে। বেশি হয়নি, তবুও হালকার উপরে করে দেওয়া, মাঝে মাঝেই করে দিই রোহান না থাকলে বেসিক্যালি। আজকে ভাবছি এই বইয়ের থাকটা রে আর বিছানার চাদরটা চেঞ্জ করে কাচবো। সেজন্য তো সব ঘর হবে না, আর বন্যার জন্য দোকানেও যাচ্ছে না, সেজন্য টাইম পাবো না, টাইম পাচ্ছি। আজকে এই ঘরটা করি, তারপরে উপরে দুটো ঘরের বিছানা কাঁথাগুলোও তো ভাদ্র মাসে রোদ দিতে হবে, ওইসব করব। দেখুন ঘরের অবস্থাটা এইসব। এর মাঝখানেও আবার রান্না ভাবছি চাপিয়ে দেবো না কী করবো, গুছিয়ে নিই আগে। বইগুলো ওর সব প্রাইজ হিসাবে পেয়েছে, যেখানে ওই মানে নার্সারি থেকেই ধরুন এক একটা বই মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হলে, ফার্স্ট হয়নি সেকেন্ড আরে হয়েছে, এই প্রাইমারি স্কুলে ফার্স্ট হয়েছিল তার বই রয়েছে, হাই স্কুলে সেকেন্ড থার্ড, সেই বইগুলোই। আর ও মেলা থেকে গল্পের বই পড়তে ভালোবাসে, মেলা থেকে কিছু কিছু বই কেনা, ওর অনেকগুলোই বই হয়ে গিয়েছে। আর এখানে ওর পাপার মেমেন্টো, মানে প্রাণী সম্পদ বিকাশের মধ্যেই তার মেমেন্টো পেয়েছিল 2 বছর, আরও দুটো আছে সেটা চেম্বারে রয়েছে, এখানে রাখারও জায়গারও প্রবলেম, সেখানে রয়েছে অনেকগুলো, এখানে এই দুটোই রয়েছে। স্যার পড়ায়নি তাই বাড়ি ফিরে চলে এসেছে, এসে বলছে খিদে পাচ্ছে, এখন কি করব, সেই জন্য এর মাঝখানে বানালাম চিড়ের পোলাও, আমার আর রোহানের নিয়ে নিয়েছি, এখন খেয়ে নিই।
তো আমাদের তো এই পাশে বন্যা হয়ে গেছে, চারপাশে জল হয়ে গেছে। তো এখন আমরা একটু যাচ্ছি নৌকা চালাতে। নৌকা চালানোর সাথে সাথে ঠাম্মাও যাবে, ঠাম্মারও কি পেকাটিয়ারে তুলতে হবে, সেই জন্য যাবে। নৌকা এই যে এখানে রাখা রয়েছে, কারণ এখানে প্রথম থেকে ছিল। এই যে এরপরে এটাতে দাঁড় আরে সব লাগানো হবে, এই যে এইগুলো আরে লাগানো হলো। এই যে দাদা সেই পাশে যে আরেকটা পার্ট লাগাচ্ছে এটার, তো দাঁড়টা লাগানো হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে যাবো।
বেরিয়ে গেছে। তো এই পাশে ঠাম্মা রয়েছে আর ওই পাশে দাদা নৌকো চালাচ্ছে। তোমরা এখন এই পাশে একটা বেড়াপাড়া বলে আছে, সেখানে যাব পেকাটি আনতে। তো এটা দিয়ে বেরোলে হবে না?
আমি বেরোবো। মাছ ধরবে, মাছ ধরবি।
হুম হুম।
এই যে আজকে বানাবো পটল পোস্ত আর সোয়াবিনের তরকারি, নিরামিষ শনিবার। আর এই পাশে পোস্ত, একটু সর্ষে, বাদাম, তিল বেটে নিয়েছি পটল পোস্তর জন্য। পটল কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। ও মানে নুন হলুদ দিয়ে জল ছিল বলে এমন গায়ে ছিটিয়ে আসলো, আমি তো লাফিয়ে দূরে সরে গেলাম। তবুও তো রান্না করতে হবে, চাপা দিয়ে দিলাম। দিয়ে কিছুই না, পটল পোস্ত বলতে পটলের দোরমাই রোহন বলে, মানে পটলটাকে চিড়ে দিয়েছি, মাঝখানেও মশলাটা ঢুকিয়ে দেবো। আর পটলগুলোকে লাল লাল, পাঁচজন বলতে ওর পাপা তো আজকে খাবে না, ওর পাপা গেছে এতে, মানে কাজের চাপটাও কম, সেজন্য ওর পাপার আজকে সেন্সাসের মিটিং আছে আরামবাগে, ওর পাপা গিয়েছে, সেজন্য দুপুরবেলা। আর কাশ্মীরি লঙ্কা নিয়েছি, কাশ্মীরি লঙ্কার একটা ট্রিক দেখাবো নিরামিষ রান্নায় কালার কী করে হয়। কাশ্মীরি লঙ্কা আর গরম তেল কাশ্মীরি লঙ্কার গুঁড়োর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে যে পোস্ত, সর্ষে আর বাদাম তিল ছিল সেইটা দিয়ে নুন, মিষ্টি আর হলুদ দিয়ে কষিয়ে নেবো। কষানোর পর, কষানো হয়ে গেলে যে তেল দিয়ে একটু চিনিও দিয়ে দিয়েছি, আর দই দেবো। দই এখানে 3 চামচের মতো দেবো। নিরামিষ রান্নায় আমি একটু দইটা ইউজ করি বেশি। দইটা দেওয়ার পর কষানো হয়ে গেলে এই যে করেছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়োর মধ্যে গরম তেল দিয়েছিলাম, ওইটা অলরেডি তো রান্নাই হয়ে গিয়েছে ঠান্ডা তেল দিলে। আর এই তেলটা ভেসে উঠবে যখন রান্নার শেষে। এই যে এই মিক্সারটা দিয়ে দিলাম। আমি ভাবলাম আমিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, সেজন্যই করলাম। এরকম করে দেখবেন ভালো লাগে নাকি বলবেন। এই যে পটলটা একটু কষা কষা করে একটু সামান্য জল দিয়েছি, ভাজা তো হয়েই গিয়েছিল পটল, আর মাঝখানে মশলা ঢুকে যাবে, একটু শুকো শুকো করবো, এবার নামিয়ে নেবো। আর এই মশলার গ্রেভি একটু তুলে রেখেছিলাম, সেইটা দিয়ে সোয়াবিনটা করে নিলাম। একটা মশলা দিয়ে দুটো রান্না করে ফেললাম।
এখন বাজে দুপুর 12:30টার মতো। তো আজকে আমরা খেতে বসে গেছি। তো আজকে তো শনিবার, তো আজকে সব কিছু নিরামিষ হয়েছে। তো এখানে হচ্ছে ভাত, ওল মাখা, পটল আলু, পটলের দোরমা, আর ওই পাশে মা করেছে সয়াবিনের তরকারি। এই যে মাও আমার সাথে খেতে বসেছে, আর মা একটু দই খাবে, দই দিয়ে ভাত খাবে।
আজকে রাতের ডিনারে বানাবো সুজি। এই যে সুজি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, আলু সিদ্ধ ছিল, সেজন্য আলু আর কুচাইনি। এসে তেল গরম বসিয়ে দিয়েছি, ফটাফট রাতের ডিনারটা করে নিই। ফটাফট বলতে রোহান কিছুদিন যাবৎ মানে 6টার মধ্যে খেয়ে নিচ্ছে, মানে আমিও খেয়ে নিচ্ছি, রোহান খাবে, আমি, ওর পাপা তো আসে রাত্রির 10টা বেজে যায়। আজকে তো আরামবাগ গিয়েছে, ওখান থেকে মনে হচ্ছে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু ওর পাপা তো সুজি খাবে না। আর বাবাকে টিফিনের মতো দিয়ে দেবো, বিকেলবেলায় বানিয়ে নিচ্ছি। ওর পাপার ভাত আছে দুপুরবেলা, মানে নিরামিষ ভাত তো মানে সব অল্প অল্প খাওয়া হয়েছে, অনেকগুলোই ওর পাপার মতনই ভাতটা রয়েছে। ওর পাপাকে একটু যা হোক আলু ভাজা ওইসব খাবার সময় করে দেবো, আমি আর রোহান, আর বাবাকে টিফিনে দিয়ে দেবো।
তো এখন বাজে বিকেল 5:30টার মতো। তো এখানে মা আজকে রাতের জন্য বানিয়েছে সুজি, সেই জন্য এই যে মাও খেতে বসে গেছে আমার সাথে, আমিও খেয়ে নেবো আজকে সুজি। রাতের আজকে আমরা সুজি খেয়েই খেয়ে নেবো রাতের খাবার।
দুর্গাপূজা আর 40 দিনের মতো বাকি। আর একটা জিনিস দেখাই আপনাদের, আমাদের সামনেই তো দুর্গাপুজো হয় আটচালা, সেখানে আজকে থেকে ঠাকুরের মূর্তি তৈরি করতে এসছে। দেখাচ্ছি, দেখুন কতটা কি দেখা যাচ্ছে, দাঁড়ান একটু জুম করে দেখায়। এই যে এখানে এখন খড় ফড় সব তুলে, জন্মাষ্টমীতে আমাদের মাটি তোলা হয়, সেটা তোলা হয়ে গেছে। আমরা রোহান আমি বলছিলাম কবে হবে কবে হবে, আর 40 দিনের মতো বাকি, ঠিক আমি এক্স্যাক্টলি জানি না। এই যে সব মূর্তির জন্যে সব খড়কুটো সব কিছু রেডি হচ্ছে। বেলা আকাশের ভিউটা দেখুন জাস্ট। এই লাইটটা আছে বলে একটু আলোটা আসছে, না হলে দেখুন।